আরে
আরে লিটু ভাই নাকি? কি অবস্থা, কেমন আছেন?
এই তো, আরে আমি ভালো আছি। কি ব্যাপার, তুমি আমাকে জড়িয়ে ধরলে, তুমি কেমন আছো?
এই তো ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আমি ভালো আছি। কি ব্যাপার?
আরে ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা হয়েছে। তা কবিতার সাথে আপনার দেখা হয়েছে?
আরে না, আমি তো এইমাত্র আসলাম।
ঠিক আছে ভাই, তাহলে আপনি যান।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
ওই তো বাস চলে এসেছে, যাই তাড়াতাড়ি।
আরে এটা কি?
আরে ভাইয়া, আপনি এটা কি করেছেন? আমার চুলের সাথে রশি কেন বেঁধে দিয়েছেন?
আরে দেখেন, আমি তো বাঁধিনি, মনে হচ্ছে কোনো বাচ্চারা আমাদের সাথে মজা নিয়েছে। এটা কখন বাঁধলো আমি কিছুই দেখিনি। আচ্ছা ঠিক আছে, আমি খুলে দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া, আপনি মনে হয় ঠিকই বলেছেন।
আচ্ছা দাঁড়া বোন, আমি খুলে দিচ্ছি।
ধন্যবাদ ভাইয়া। আমার কলেজের বাসটাও চলে গেল, এখন যে আমি কলেজে কিভাবে যাব?
ও আচ্ছা ঠিক আছে বোন, আমি তোমার একটা ব্যবস্থা করছি। ইয়ে তুমি একটা কাজ করো, তুমি আমার সাথে আসো, আমি পৌঁছে দিচ্ছি।
আচ্ছা ভাই।
আমার কাজ আমি করে ফেলেছি, এখন বাকি যেটা করবে ওইটা ওর গার্লফ্রেন্ড। একটা কাজ করি, কবিতাকে কল দিই।
হ্যাঁ রাসেল বলো।
হ্যালো কবিতা, লিটু ভাই এসেছে, তোর সাথে দেখা হয়েছে?
না না, লিটুর সাথে এখনো দেখা হয়নি, ওর সাথে দেখা করার জন্যই যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আয়। শোন, আমি লিটু ভাইয়ের সাথে একটা মেয়ে দেখলাম।
কি এসব কি বলছো তুমি?
হ্যাঁ, আমি যেটা বলছি সত্যি করে বলছি। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি হাইওয়ে রোডে আছি, তোমাকে আমি দেখাচ্ছি।
ঠিক আছে আমি আসছি।
আমার যতটুকু কাজ করা ছিল ততটুকু আমি করে দিয়েছি, এবার শুধু কবিতাকে দিয়ে ইচ্ছা মতো শাসাবো।
রাসেল তুমি এসব কি বললে? হ্যাঁ, লিটুকে অন্য মেয়ের সাথে দেখেছো মানে?
হ্যাঁ, আমি আমার নিজের চোখে যেটা দেখেছি আমি তোমাকে সেটাই বলেছি। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে আমার সাথে চলো, তুমিও তোমার নিজের চোখে দেখবে।
কোথায় ওরা?
চলো এদিকে চলো। এই দাঁড়াও, ওই যে দেখো মেয়েটার সাথে দাঁড়িয়ে আছে ওখানে। শোনো, তুমি গিয়ে তোমার বয়ফ্রেন্ডকে ইচ্ছা মতো কথা শোনাবে, আর হ্যাঁ, ওকে একটা কথা বলার সুযোগও তুমি দিবে না।
ঠিক আছে তুমি দাঁড়াও, আমি আসছি।
দিয়েছি ইচ্ছে মতো লাগিয়ে, এখন খেলাটা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ।
আচ্ছা বোন, তুমি কোনো চিন্তা করো না, যেভাবেই হোক তোমার একটা ব্যবস্থা আমি করে দিচ্ছি। দাঁড়াও, একটা গাড়ি আসলে আমি তোমাকে তুলে দিচ্ছি।
লিটু, এইসব কি? হ্যাঁ, তুমি আমার সাথে দেখা করতে এসেছো না? আমার সাথে দেখা করা বাদ দিয়ে এই মেয়ের সাথে, ছি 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 ছি। তোমাকে আমি এত ভালোবাসি, এত বিশ্বাস করি, আর তুমি কিনা শেষ পর্যন্ত আমাকে রেখে অন্য একটা মেয়ের সাথে।
আরে কবিতা, তুমি যেটা ভাব।
আরে খেলা তো জমে গিয়েছে, আমি তো এটাই চেয়েছিলাম।
চুপ করো, আর একটি কথাও তুমি বলবে না। কি বলবে? হ্যাঁ, তোমার এই মুখ দিয়ে বলার মতো কিছু আছে নাকি? তুমি আমাকে এভাবে ঠকালে? আমি তোমাকে কত বিশ্বাস করেছি, কত ভালোবেসেছি, আর তুমি কিনা শেষ পর্যন্ত আমাকে রেখে অন্য একটা মেয়ের সাথে। ছি, কিভাবে পারলে তুমি এটা করতে? এটা করার আগে একটিবার ভাবলে না যে আমি তোমাকে কতটা বিশ্বাস করি, কতটা ভালোবাসি? আমার কথাটা একটি বারও ভাবার চিন্তাও করলে না তুমি। কিভাবে পারলে তুমি আমার সাথে এইভাবে বেইমানি করতে? আমি তো তোমাকে বিশ্বাস করতাম, আর তুমি কিনা আমার বিশ্বাসের মর্যাদা এইভাবে দিলে। আমি তোমার থেকে কোনোদিনও এটা আশা করিনি। ঠিক আছে, তুমি যেহেতু আমাকে রেখে অন্য একটা মেয়ের সাথে ঘষাঘষি করতে পারো, তার সাথে সম্পর্ক করতে পারো, তুমি তাকে নিয়েই থাকো। আজকের পর থেকে না তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। তুমি ওকে নিয়েই সুখে থাকো, ওকে নিয়েই ভালো থেকো। আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবে না। আজকের পর থেকে তোমার সাথে আমার সমস্ত সম্পর্ক বাদ।
ইয়েস।
তোমার সাথে আমার ব্রেকআপ। ভালো থেকো তুমি।
আরে কবিতা, কবিতা।
আরে আপু শুনেন, আপু, ভাইয়া এটা কি হলো? আমার জন্য আপনার সম্পর্কটা নষ্ট হয়ে গেল।
ও মেজাজটাই খারাপ করে দিয়েছে। ও আমার সাথে এটা কি করলো?
আরে বাদ দাও না, এখন মাথা গরম না করে চলো আমরা বাসায় যাই।
ঠিক আছে চলো।
আরে এই তো উত্তম সময়, লিটুর সাথে কবিতার ঝামেলা বেজেছে। এখন আমি আমার মনের কথাটা বলতে পারবো। ওকে আমি আজকে বলেই দিব আমি ওকে ভালোবাসি, তাহলে ও আমাকে ফেরাতে পারবে না। আরে মাথা গরম করে কোনো লাভ আছে? বাসায় চলো, বাসায় গেলে সব ঠিক হয়ে যাবে।